হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে বাপের বাড়ি থেকে বাড়ি ফেরার পালা, সঙ্গে মা, বোনের মেয়ে, ছোট বোনটি সঙ্গে ছিল, ওরা যাচ্ছিল দাসনগর। তা সেই জন্যে ওরা উঠে, বোনরা উঠলো ফুলেশ্বর থেকে, আর মা আর সেজো বোনের মেয়ে দুটোকে নিয়ে আমি কলিয়া থেকে বেরিয়েছিলাম। উলুবেড়িয়া থেকে ট্রেন ধরেছি, আর ও ফুলেশ্বর স্টেশনে দাঁড়িয়েছিল, ওই ট্রেনেই উঠেছে। ওদেরকে আমি নামিয়ে দেবো দাসনগরে, নামিয়ে দিয়ে আমি আমার গন্তব্যে, এই যে দাসনগরে ওদের নামিয়ে দিয়ে আমাকে নিয়ে ট্রেন ছুটেছে হাওড়ার দিকে। এই হলো টিকিয়াপাড়া স্টেশন। টিকিয়াপাড়া স্টেশন মানে দাসনগরের পরের স্টেশন টিকিয়াপাড়া, তারপরেই হলো হাওড়া। এই যে দেখো টিকিয়াপাড়া। মনটা খুব খারাপ লাগলো, চলে গেল। মাটার কাছে 2-3 দিন ছিলাম, মনটা ভালো ছিল। কি করব বলো, মেয়েদের জীবন, যেতেই হবে ফিরে। সেই মাকে ওখানে নামিয়ে দিয়ে, মা বোনেদের নামিয়ে দিয়ে এই যে আমি আমার গন্তব্যে ছুটলাম। আমি আজকের বাড়ি ফেরার আগে নামবো শ্রীরামপুর, তাই শ্রীরামপুরে ওই মেয়ের বাড়িতে একটু ষষ্ঠীর নেমন্তন্ন করার ছিল, করে বাড়ি ফিরবো বলে। তাই এই যে ওখান থেকে বেরিয়ে এই যে হাওড়া ঢুকছে ট্রেন। আর এই দেখো না, এই জায়গাগুলো সব যে কাপড় আমরা কাচতে দিই ধোপা বাড়িতে, লন্ড্রিতে দিই আর কি, সেই ওখানে কেচে ওইখানে মেলা হয়। মানে তুমি দেখলে মনে হবে না যে আমার দামি শাড়ি আমি আবার কাচতে দেবো। সেই জন্য আমি আমার শাড়ি সব ঘরেই কাচি, কেচে পালিশ করে নিই। মানে ওইগুলো দেখে দেখে না আর মন হয় না যে ওরকমভাবে আমি শাড়ি আমার কাচাবো। আর এই হলো হাওড়া মোটামুটি ঢুকে গেছে ট্রেন। স্টেশন এখন একটু দেরি আছে অনেকটাই, টিকিয়াপাড়া থেকে অনেকটাই হাওড়া ঢুকতে টাইম লাগে, তার মধ্যে আবার ট্রেন দাঁড় করায়। আর এইটা হলো টিকিয়াপাড়া ফুট ব্রিজ, যেটা টিকিয়াপাড়া থেকে ওদিকে লিলুয়ার আগে অবধি আর কি, লাইনের ওপর থেকে ফুট ব্রিজটি। আর এই যে হাওড়া ঢোকার আগে এই লাইন, একদম এ মাথা থেকে ও মাথা পুরো রেল লাইন। বিভিন্ন ট্রেন আমাদের ওদিকের মেন লাইন, এদিকে লাইন, বিভিন্ন লাইন সব। আর এই ছুটে চলেছে, এটি হলো রাজধানী এক্সপ্রেস, নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। ওটার টাইম হয়নি, ওটা হয়তো পরিষ্কার হবে, এ হবে ট্রেন। ওটার টাইম হলো হাওড়া থেকে বিকালে, সাধারণত বিকাল 5টায় ছাড়ে, এরকমই জানি আমি। আর এই যে ঢুকছে আমার ট্রেন হাওড়ায় আমাকে নিয়ে। মনটা খুব ভার হয়ে গেল, বেশ মনে হচ্ছিলো যেন কদিন কি শান্তিতে ছিলাম, কোনো সংসারে কোনো চিন্তা নেই, ভাবনা নেই। চিন্তা ভাবনা তো অতি অবশ্যই ছিল, কিন্তু মেয়েটা এখন একটু বড় হয়েছে, ও সামলে নেয় মোটামুটি। ওই জন্যে একটু নিশ্চিন্ত থাকতে পারি যে ও সামলে নেয়। আর কোনো কিছু প্রয়োজন হলে ফোন টোন করে দেয় যে মা এটা কী করে করবো, ওটা কী করে করব। ও তো সারাদিনে অনেকবার খোঁজ খবর নেয়, আমি যেখানেই যাই ও আমাকে নিয়ে একটু চিন্তাতেই থাকে, মায়ের শরীরটা ভালো নয়।
তাই এখন থেকে ভাবি জানো তো, মেয়েটা আমার চলে যাবে পরের ঘরে, মানে কি করে আমি নিজেকে করব, বকি ঝরি আবার যাই করি, আমার সন্তান। এটাই আমাদের মেয়েদের জীবন। মাঝে মধ্যে ভাবি, আবার তবুও মনে হয় যে আমরাও এসেছিলাম একদিন এরমভাবেই, কিন্তু মেয়ে চলে যাবে ভাবলে না এখন থেকে আমার মানে বুকটা কেঁপে ওঠে যে কোথায় যাবে, কীরকম কী হবে না হবে। আর তবুও চলো, যথেষ্ট আশা করি ওর বোধ বুদ্ধি আছে, নিজেকে সামলে নিতে পারবে ও সব কিছু দেখে শুনে করে। চলো কথা বলতে বলতে ট্রেন ঢুকে গেল হাওড়া স্টেশন। তা ট্রেনটি ঢোকার আগে আবার ছাড়ার ঘোষণা হয়ে গেছিলো, সেই জন্যে এই দিকটা এতটা ভিড় হয়নি, কারণ এত দূর ট্রেন থাকে না। ঢুকতে ঢুকতে দেখলাম ট্রেনে অলরেডি ভিড় লেগে গেছে ট্রেনে ওঠার জন্যে। তা যাই হোক, ট্রেন ভিড় লেগে গেছে। লেডিসটায় আমি ভাবলাম একটু ফাঁকা ফাঁকা হবে, ওমা দেখি লেডিসটা তো ভালো ভিড় দাঁড়িয়ে গেছে। স্টেশনগুলো তো অনেক বড় বড়। আর এই হলো আমাদের বিখ্যাত হাওড়া স্টেশন। এই যে চলো ট্রেন ঢুকছে, দেখো আস্তে আস্তে ভিড় বাড়ছে, মানে ট্রেনে ওঠার লোকের ভিড় বাড়ছে আর কি। দেখো যত সামনের দিকে ট্রেন এগোচ্ছে তত লোক সংখ্যা বাড়ছে। যদিও আমার কাছে ভারী ভুরি ব্যাগ কিছু ছিল না, যাবার সময় ব্যাগটা একটু ভারী হয়েছিল, তা ফেরার পথে আর কিছু ছিল না সেরকম, শুধু নিজের জামা কাপড়টুকুই ছিল। যাবার সময় খুব কষ্ট হয়েছিল, জলেশ্বর ধরেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল ট্রেনটিতে। তবে হাওড়ার থেকে সাঁতরাগাছি থেকে ভিড় বেশি ছিল। আর জলেশ্বর ট্রেনটি খুব ছোট, 8 বগির ট্রেন। আর এইটাই আমি এসেছিলাম, এটা খড়গপুর, খড়গপুর লোকালে ফিরেছি আর কি। তাই এরপর এটা কী ঘোষণা হয়েছে আর শোনা হয়নি। আমি তো আমার নেমে গেছি, যাই হোক আবার ওর গন্তব্যে যাবে, যে কোনো ট্রেন দিয়েছে হয়তো ওটাকে করেছে। দেখো যত সামনের দিকে এগোচ্ছে ভিড় দেখো, তাও তখন মানে দুপুরবেলা, এরপর বিকেলের দিকে যখন অফিস টাইম হয়ে যায় তখন তো আর মানে কথাই নেই। চলো ট্রেন দাঁড়িয়ে গেছে, আমি নেমেও গেছি, আমাকে নামিয়ে দিয়ে ও আবার ওর গন্তব্যে পৌঁছবে, আমি আমার চলে গেলাম। এটা ট্রেনটি দিয়েছিল হলো হাওড়া স্টেশনে 13 নম্বর প্ল্যাটফর্মে, ওখান থেকে চলে এলাম 4 নম্বরে দিয়েছিল ব্যান্ডেল, 2 নম্বরে কাটোয়া ছিল। যেহেতু আমি শ্রীরামপুর নামবো আর কাটোয়ার টাইম হয়ে গেছিলো, আর দৌড়াতে পারছিলাম না গরমে, সেই জন্যে ব্যান্ডেলটাতেই আছি, 2-4 মিনিট তো বসতে হবে, ব্যান্ডেলটাতেই উঠে বসি। এই হলো ব্যান্ডেল লোকালে উঠেও পড়েছি। তা দেখলাম ফাঁকা ফাঁকাই আছে, উঠে ট্রেন ওখান থেকে ছেড়ে এই যে ট্রেন ঢুকছে শ্রীরামপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এই হলো শ্রীরামপুর ঢোকার আগের মানে আশপাশটা আর কি। বেশ ভালো লাগছিল, পুরো সবুজ তাই। আর এইটা হলো আমাদের যে বাড়ি ছিল, বাড়ির পাশে এই রেলপুকুর, এটি এই পাশ থেকে ঢুকতে হতো বাড়িতে। এখন আর আমাদের বলে লাভ নেই, কারণ ওখানে আর এখন আমাদের কিছুই নেই, বাড়িটি নেই। শাশুড়ি গত হওয়ার পর বাড়ি ফাড়ি বিক্রি হয়ে গেছে, ছোটোখাটো বাড়ি ছিল, বিক্রি হয়ে গেছে। শ্বশুরমশাই আমার কাছেই থাকে। আর তোমাদের আগে বলেইছি আমরা ব্যান্ডেলে কোয়ার্টারে থাকি, গ্যাঞ্জেস জুট মিলের কোয়ার্টারে থাকি আমরা। আমার হাজব্যান্ড ওই জুট মিলেই সার্ভিস করেন। আর ওই পাশের লাইনটি হলো তারকেশ্বর লাইন, ওই যে। আর এইটা হলো বর্ধমান লাইন, যেটা মেন লাইন, এখানে ঢুকলো। এই হলো শ্রীরামপুর স্টেশনে ট্রেন ঢুকে গেছে। এই যে এখানে নেমে পড়েছি। নেমে ভাবলাম ওখানে কি বিক্রি হচ্ছে দেখি, দেখলাম পেয়ারা বিক্রি হচ্ছে, তো একটু পেয়ারা নিলাম। নাতনিটা খেতে ভালোবাসে বলে পেয়ারা নিয়ে আর এখান থেকে হেঁটে নেমে আমি টোটো ধরবো, যেহেতু মেয়ের বাড়ি যাব। এই যে শ্রীরামপুর প্ল্যাটফর্ম থেকে বেরোনোর রাস্তাটি হলো এই যে এখানে, এটা হলো আন্ডারগ্রাউন্ড দিয়ে বেরোতে হয়, ওপর দিয়ে না। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে নিচে নেমে আর বাঁদিকে বেরিয়ে যাব আমি। এইখানটা বড় নোংরা, কোনো দিন দেখলাম না যে পুরো শুকনো। তবে শুনেছিলাম যে এখানে নাকি গঙ্গার জলও ওঠে জোয়ারে, হতে পারে, জানি না আমি। এই যে স্টেশনের বাইরের মন্দিরটি, আর আমি সোজা গিয়ে টোটো ধরবো। এই যে কথায় কথায় টোটো উঠে পড়েছি, ওটা নামবো হলো আমি দেশবন্ধু স্কুলের ওইখানে। এই যে স্কুলের ওইখানে নেমেও পড়েছি। এই হলো স্কুল, এখান থেকে হেঁটে যাব মেয়ের বাড়ি। তাহলে আজকের জার্নি এই অবধি, তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। লাইক করো, কমেন্ট করো, একটু শেয়ার করে দিও। তাহলে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো আসলাম, টাটা। সবাই ভালো থেকো, টাটা।